নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের মে মাস সিংহ রাশি? স্থির প্রকৃতি অগ্নিকারক এই রাশি, এই রাশিকে আমাদের সৌরমণ্ডলের রাজা বলা হয় রবিকে, তার গৃহ। অর্থাৎ এই রাজগৃহে রবির কেমন থাকতে পারে এই জাতীয় লোকেদের, তাহলে জানার আগে আপনাদের আগে বলতে হবে বর্তমান সৌরমণ্ডলের পরিস্থিতি। এই বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাদের একটা প্রবণতা আমি বলতে পারবো। এই প্রবণতা ছাড়াও আপনাদের বর্তমান কি দশা, আপনার কোন রকম কি শুভ যোগ ছিল, কি অশুভ যোগ ছিল, কোথায় বাধা ছিল, এসব নিয়ে কিন্তু আমি বিস্তর আলোচনা এখানে করতে পারছি না। এটা খালি রাশির প্রবণতাটুকু বলি। তা এই রাশি বর্তমানে দ্বিতীয়াতে বসে আছেন কেতু, সপ্তমে বসে আছেন সপ্তমাধিপতি শনি। এই শনিটা কিন্তু মূল ত্রিকোণস্থ, তার শুভ ভাবস্থা। অর্থাৎ এই শনি কিন্তু এই রাশিটার পক্ষে ভীষণ ভালো একটা তৈরি মানে বলয় সৃষ্টি করেছে। অষ্টম গিয়ে বসে রাহু, মঙ্গল এবং বুধ। এটা নিয়ে পরে আসছি, এটা নিয়ে একটু আপনাদের সাবধানতা অবলম্বন করা দরকার। এবং বসে আছেন আপনার নবম গৃহে রবি, শুক্র এবং বৃহস্পতি। এটা ভাগ্যস্থান আপনাদের, এটা আপনার মূল ত্রিকোণ। এই ত্রিকোণে বৃহস্পতি থাকলে কি হয় এবং অষ্টমে রাহু মঙ্গল থাকায় আপনার কি কি অসুবিধার মধ্যে পড়তে পারেন এবং আপনাদের বর্তমান যে অবস্থা চলছে তার পরিপ্রেক্ষিতে বলছি যে কেমন যাবে এই মাসটা। তার শুরু করার আগে বলবো, যদি আজকের এই অনুষ্ঠানটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি আপনি আমার অনুষ্ঠানে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। আসছি আজকের কথায়। প্রথমে বলছি আপনার সপ্তম গৃহে শনি মূল ত্রিকোণ ভাবে। এই শনিটা কিন্তু আপনাদের প্রচণ্ড পরিমাণে শুভ দৃষ্টিদান করছে আপনাদের রাশির ওপরে, কিন্তু আপনারা তার এফেক্টটা এখনো অবধি পাননি। তার কারণ হচ্ছে অষ্টম গৃহে মঙ্গল এবং অষ্টমাধিপতি বৃহস্পতি বসে আছে আপনাদের ভাগ্যস্থান নবম গৃহে। তা তার শুক্র অর্থাৎ দুই গুরু একসঙ্গে এক ঘরে বসে আছে। এই বৃহস্পতি আগামী 2রা মে শুক্রের ঘর, অর্থাৎ আপনার দশম গিয়ে কর্মস্থানেও যাবে এবং 14ই may পৌঁছে যাবে রবি আপনাদের দশম গৃহে কর্মস্থানে। রবি বৃহস্পতি একসঙ্গে থাকবে তখন কর্মস্থান। এর মধ্যে বলে কি আপনাকে এই আগামী 2 তারিখ থেকে 13 তারিখের মধ্যে যখন এই বৃহস্পতি বদল হবে এবং রবি এবং শুক্র দুজনেই ট্রায়াঙ্গেল দৃষ্টিতে, অর্থাৎ অর্ধ শত কোণ দুজনের পাশাপাশি গৃহে থাকবে, তখন কিন্তু এর মধ্যে আপনাদের একটা প্রবল থেকে প্রবলতর সুবর্ণ সুযোগ আসতে পারে। কিন্তু আপনার রাশ ভারী, একটু স্লথ, কুঁড়ে এবং রাগী প্রকৃতি হওয়ার জন্য কিন্তু আপনারা অবহেলায় অছিলায় অনেক জিনিস আপনারা নষ্ট করে ফেলেন। কচ্ছি কর্ম ভাবটাকে ত্যাগ করুন, নাহলে কিন্তু এগিয়ে যাওয়া বর্তমান পরিস্থিতিতে খুবই অসুবিধার মধ্যে পড়তে পারে। কারণ আপনারা নিজেরা চিন্তা করে দেখুন, অন্য কোনো এই জাতক জাতিকার থেকে আপনারা একটু কুঁড়ে প্রকৃতির হন। সব ক্ষেত্রে না, সবাই সমবর্ত লগ্ন বা অন্য কোনো মানে রাশির শুভ দৃষ্টি আপনাকে চাঙ্গা করে দিতেই পারে। যদি কোনো ফল্ট বা প্রতিকার থাকে, আপনারা অবশ্যই ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা আপনাদের এইটাকে লগ্ন চারটাকে ঠিক করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের এই যে 1 থেকে 2 থেকে 13 তারিখের মধ্যে যে শুভ যোগটা আসছে, সেই শুভ যোগটাতে আপনারা কিন্তু একটা ভালো রকম ফল পেতে পারেন। কিন্তু একটা বিষয় আপনাদের সাবধানতা অবলম্বন করে দিচ্ছি। অষ্টমে বসে আছে রাহু, মঙ্গল এবং বুধ। এই অষ্টমে রাহু এবং বুধ যেমন আপনাদের পক্ষে একটা নির্বুদ্ধিতার একটা পরিচয় দিয়ে দিচ্ছে, ওরা ভুল ভাল কথা বলতে পারেন, কোনো ভুলের মাসুল কথার দ্বারা আপনারা পেতে পারেন। এবং অষ্টম গৃহে মঙ্গল, এটা কিন্তু একটা আপনাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে অগ্নি এবং জল থেকে। কেন এই যে রাশিটা বসে আছে মিনে, ওটা আপনার অষ্টম ঘর, ওইটা হচ্ছে জলকারক গ্রহ রাশি এবং আপনারা হচ্ছে অগ্নিকারক রাশি। এর অষ্টমে মঙ্গল থাকার কারণ জল এবং অগ্নি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করা একান্ত প্রয়োজন। অর্থাৎ হয়তো জলে ভ্রমণ করতে যাবেন না, বেশি বীরত্ব দেখি সাঁতার কাটতে যাবেন না, বা কোনো ভয়াবহ অগ্নি থেকে সেই আগুনটাকে নেভাবার জন্য তার ভেতরে প্রবেশ করবেন না। বিশেষ করে এই একটা মাস, may মাসটা।
এই may মাসটার পর কিন্তু আপনাদের জীবনে একটা পরিবর্তন আসবে, সেটা পরের মাসে আসবো। তার আগে বলবো আপনাদের কর্মজীবনটা কেমন যাবে। হ্যাঁ, কর্মজীবন কিন্তু একটা সুন্দর সৃষ্টি হতে যাচ্ছে। প্রথমেই যেমন আপনারা বললাম, আপনাদের লগ্ন চারটা একটু চেক করে নেবেন, কারণ যখনই বৃহস্পতি এবং রবি একসঙ্গে আপনার কর্মস্থানে থাকবে তখন কিন্তু আপনার তার কর্মের শুভত্ব আদায় করে নেবে। কেন যে রাশি থেকে বেরিয়ে গিয়ে যে গ্রহ তার নিজের গৃহে দৃষ্টিদান করে, সে রাশিতে থাকার থেকেও বেশি তাই শুভত্ব লাভ পায় তার দৃষ্টিতে। অর্থাৎ এই রবি যখন আপনার নিজস্ব ঘরে তার দৃষ্টিদান করবে দশম ঘর থেকে সঙ্গে বৃহস্পতিকে নিয়ে, তখন কিন্তু অর্থ, মান, সম্মান এবং কর্ম আপনার উচ্চ থেকে উচ্চতর জায়গায় পৌঁছে যাবে। তার আগে বলছি, আপনারা কিন্তু কিছু কিছু জিনিসের সাবধানতা অবলম্বন করুন। এবার বলবো আপনাদের শিক্ষা ব্যবস্থা কেমন থাকবে। যেহেতু সপ্তম গৃহে মূল ত্রিকোণস্থ শনি, এই শনি কিন্তু আপনাদের একটা শুভত্ব দান করছে জয়াভাবস্থ ভাবে থাকায় এবং আপনার চতুর্থ এবং পঞ্চমাদি শুভ অবস্থায় থাকায় শিক্ষা বিষয়ে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধে হবার কারণ নেই। কিন্তু এটার একটা বিফলতাও আছে, সাংসারিক গৃহে একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা বিবাদ সৃষ্টি হতে পারে। অহেতুক এই ঝগড়া প্রবণতা থেকে আপনাকে নিজেকে সংযম রাখা দরকার, নচেত এই ঝগড়া ক্রমোত্তর ভাবতে থাকবে, বাড়তে থাকলে কিন্তু আপনাদের পক্ষে ওটা সুবিধেকারক হবে না। কেন আমার মতে আপনাদের এইসব বিষয় থেকে কর্মক্ষেত্রে মন দিন। আপনারা অনেকের সিংহ রাশির লোকেরা ব্যবসা করো ব্যবসা করো স্বাধীনতা ভাব লাভ করেন, কিন্তু বহু ক্ষেত্রে দেখেছি মানে কুড়েমির জন্যে এই সিংহ রাশির লোকেরা চাকরির থেকে ব্যবসা করব করে বেশি লাফায়, কিন্তু এদের কুড়েমির জন্যে না বেশ কিছু ক্ষেত্রে আপনারা আপনাদের কাজ বন্ধ করে ফেলেন, তারপরে হায় হায় করেন আমাদের কেন হলো না।
দেখুন, হওয়াটা শুভটা আকাশ থেকে পড়ে না, কর্মের দ্বারা তৈরি করতে হয়। আজকে আপনার প্রবণতা পাওয়ার ভাব আছে বলেই যে আপনার সবটা ভালো হয়ে যাবে সেটা যেমন নয়, আপনার খারাপ আছে মানেই যে সেটা খারাপ হবে সেটাও নয়। সমস্ত বিষয়ে একটা প্রবণতা থাকে, এই প্রবণতাটাকে ওভারকাম করে যাওয়াটা হচ্ছে আপনার ব্যাপার। আমি খালি আপনাকে বলতে পারি এই প্রবণতাটা রয়েছে বর্তমানে আপনার রাশির ওপরে। এবারও শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের একটু প্রচণ্ড একটা অসুবিধার কারণ থাকতে পারে। বিশেষ করে যাদের সর্দি বসা ঠান্ডা লাগা রোগ আছে তাদের কিন্তু খুব কষ্ট পাবেন may মাসটায়। ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, শ্বাসকষ্ট এইসব ব্যাপারে কষ্ট পেতে পারেন। প্রেশার নিয়ে একটু সতর্ক থাকা দরকার। ব্লাড প্রেশার আপনাদের খুব বাড়তে পারে, এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর বিশেষ করে যারা হচ্ছে খাদ্য সংযম করতে পারেন না, পেটের অসুখে আপনারা ভুগতে পারেন, খাদ্য সংযম করুন, যাতে তাহলে শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। এবার বলবো প্রেম বা বিবাহ বিষয়ে। বিবাহ বিষয়ে কিন্তু সেরকম শুভ খবর আপনাদের দিতে পারছি না। প্রেমে যদি প্রথমে আপনাদের কিছু মত অমিল হয়ে থাকে, মতের যদি অমিল কিছু থেকে থাকে, সেটা হয়তো আপনাদের প্রেম ভঙ্গ হতে পারে। সে বিষয়ে এটা আপনাদের ব্যাপার, আপনি মিটিয়ে নেবেন, মিউচুয়াল করে নেবেন, কিন্তু সাবধানতা অবলম্বন করা আপনাদের পক্ষে ভালো। বিশেষ একটা শুভ যোগ বিবাহ বিষয়ে আমি দিতে পারছি না। অর্থযোগ ভালো, কিন্তু তৎতুলনায় খরচাও অধিক হবে। এবং শেষবারে আমরা বলছি, অহেতুক ঝগড়ায় বা কোনো বিষয় জড়িয়ে পড়বেন না। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়ে। শেষ করব আজকের অনুষ্ঠান। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করছি। নমস্কার।